আসসালামু আলাইকুম বন্ধুরা, সরাসরি চলে এসেছি গ্যাসের চুলায়। দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মুরগির মাংস দিয়ে দিলাম। মশলা মাখিয়ে রেখেছিলাম, একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাখানো মুরগির মাংসটা আমি এবার তেলে একটু ভেজে নেব। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আমাদের Youtube পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। দেখো মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, এবার একটা জায়গায় তুলে নেব। আজকে আমি বানাচ্ছি সয়াবিনের ফ্রাইড রাইস, তার সঙ্গে চিকেন ক্যাপসিকাম। তো চলো দেখো তাহলে আমি কিভাবে বানাচ্ছি। এই তেলেতেই আমি তেজপাতা দিয়ে দিলাম একটা বড়, দুটো দারচিনি দিয়ে দিলাম দু টুকরো, আর তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। তারপর আমি এক মুঠো মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু নেড়ে অল্প একটু ভাজা ভাজা করব। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। এবার আমি পেঁয়াজের পাপড়ি একটু বানিয়ে নিয়েছিলাম, মানে কেটে করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজের পাপড়ি। দেখো এটাকে একটু আমি একটু অল্প ভাজা ভাজা করব। এবারে ক্যাপসিকাম দিয়ে দেবো। একটা বড় ক্যাপসিকাম আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামটা দিয়ে দেবো। খুব মজাদার একটা Recipe. দেখো ক্যাপসিকামটা ভাজা ভাজাই হয়ে এসছে। এবার আমি এতে কিছু মশলা দেব। প্রথমে আদা রসুন এক চামচ বাটা দিয়ে দিলাম।
দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। এবার একটা বড় টমেটো কুচি করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবার একটু নাড়ব। আমরা তো অনেকভাবেই চিকেন রান্না করি, তাই না? এটাও বেশ দারুণ হয় খেতে, এই ক্যাপসিকাম, চিকেন ক্যাপসিকাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দেবো এতে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার একটু দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, মানে হাফ চামচ মতো। এবারে অল্প একটু জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু আবারও নাড়াচাড়া করব। দেখো, এবার অল্প একটু পানি দেব, নাহলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে আবারও নাড়াচাড়া করব। আমি আগে গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো চিলি সস, এটাও মানে হাফ চামচ মতোই দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প করে একটু নাড়িয়ে নেবো। আর টমেটো সস দিয়ে দিলাম এক চামচ, এক চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। দেখো আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। আর ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে আর আবারও অল্প একটু মানে কষিয়ে নেব। দেখো কষানোটা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো।
পানিটা দিয়ে দিলাম, মানে মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার মতো আমি পানি দেব। দেখো, এবার একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো, ওই 2 চামচ মতো, 2 টেবিল চামচ মতো হবে, দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দেবো যাতে ফ্রেশ ক্রিমটা মেখে যায় ঝোলের সঙ্গে। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে মাংসটা সিদ্ধ হতে দেবো। দেখো মাংসটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। 1 চামচ বাটার দিয়ে দেবো। এর উপর দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো, মানে গুঁড়ো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। দেখো তৈরি হয়ে গেছে চিকেন ক্যাপসিকাম। অল্প একটু চিনি দিয়ে দেবো, চিনিটা একটু ভুলে গেছিলাম বন্ধুরা, একটু দিয়ে দিলাম। চিকেন ক্যাপসিকাম রেডি হয়ে গেছে। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি ফ্রাইড রাইসটা হাঁড়িতে বানাবো। তেজপাতা দিয়ে দিলাম একটা বড়, দারচিনি দিয়ে দিলাম এরকম 2 টুকরো, 4টে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে আমি আদা একটু কুচি করে রেখেছিলাম, সে আদা কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। বন্ধুরা অফ ক্যামেরায় আমি 3টে ডিমের ভুজিয়া বানিয়ে নিয়েছি, আর অল্প মানে দুটোর মতো গাজর কুচি করে নিয়েছিলাম, হ্যাঁ মানে অল্প একটু ফুলকপি আর অল্প একটু ক্যাপসিকাম, আমি এগুলো সব ভেজে রেখেছি। আর সয়াবিনও আমি ভেজে রেখেছিলাম।
এবার আমি চালটাও আগে থাক থেকে, মানে ভাতটা আগে থাক থেকে আমি করে নিয়েছিলাম দেরাদুন চালের। এবার আমি ভাতটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার উপর দিয়ে আমি এই ভাজা ফুলকপি, গাজর, ক্যাপসিকাম এগুলো ভেজে রেখেছিলাম, এই ভাজাটা উপর দিয়ে আমি দিয়ে দেবো। অল্প একটু সয়াবিন দিয়ে দেবো ভাজা। এবার ডিমের ভুজিয়া অল্প একটু দিয়ে দিলাম। অল্প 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 করে একটু নুন ছড়িয়ে দেবো। এবার ঘি দিয়ে দিলাম অল্প একটু। দিয়ে এবার নাড়া মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা বিরিয়ানি ভাববে না, এটা কিন্তু ফ্রাইড রাইস। ঝাঁকিয়ে নেব। আবারও যেগুলো আছে সবগুলো দিয়ে দেবো, ভাতটাও সবটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি, উপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো। দিয়ে আবার একটু ঝাঁকিয়ে নেব, খুব ভালো করে ঝাঁকিয়ে, মানে সবের সঙ্গে সব যেন মিশে যায়। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিতে হবে। এটা আজিনোমোটো বন্ধুরা, টেস্টিং সল্ট যেটা, উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। দিয়ে আবার একটু ঝাঁকিয়ে নেব। এই টেস্টিং সল্ট দিলে না যে কোনো মানে খাবারে স্বাদটাই তার মানে অনেক গুণ বেড়ে যায়। দেখো কত ঝরঝরে হয়েছে। আবার একটু উপর দিয়ে ঘি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খুব ঝরঝরে হয়েছে ভাতটা।
দেখো তৈরি হয়ে গেছে আমার চিকেন ক্যাপসিকাম আর সয়াবিনের ফ্রাইড রাইস। কেমন লাগলো বন্ধুরা তোমাদের রেসিপিটা? ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবে। আমি আবারও ফিরে আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন Recipe নিয়ে।